সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। সবার জন্য রইল আজকের এই বিশেষ দিনের অনেক অনেক শুভেচ্ছা, আর সবাইকে আমাদের পক্ষ থেকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শুভ গনেশ চতুর্থী সবাইকে। আমরা একটা জিনিস আজকের পাঠে দেখব যে আমরা গণপতি দেব বা গণপতি আর গণেশজি, এই দুজনকে আমরা একই জায়গাতে রাখি বা একই ভাবি বা একই রকম মনে করি। আমরা শ্রী শ্রী রামচরিত মানস গ্রন্থে যদি একটু চলে যাই, সেখানকার বালকাণ্ডে আমরা দেখতে পাবো শ্রী শ্রী তুলসীদাসজি কি বলছেন, মুনি অনুশাসন গণপতি পূজেউ শম্ভু ভবানী, কোই সুনি সংশয় করই জনি সুর অনাদি সুর অনাদি জিও জানি। মুনি অনুশাসন, মুনিদের নির্দেশ মতন, মুনিদের অনুশাসন মতন শ্রী ভগবান শ্রী শঙ্কর বা শম্ভু, মাতা পার্বতী বা এখানে ভবানী, ভবানী নামের মধ্যেই একটা যেন খুব সে একটা তেজ বা একটা জয় ভবানী এরকম বলা হতো না আগেকার দিনে। আমরা সেই অনেক অনেক সিনেমাতে দেখেছি বা অনেক সিরিয়ালে দেখেছি যে যখন কোনো সে যুদ্ধে যাচ্ছে বা কোনো সেরকম বিজয়ের বা সংগ্রামের কাজে যাচ্ছে, বা অনেক সময় অনেক ডাকাতদেরকেও দেখা যেত যে সেই খাড়া হাতে নিয়ে জয় ভবানী বলতে বলতে যাচ্ছে। তো সে যাই হোক, এই ভবানী নামের মধ্যে একটা এই বা এই দেবীর এই রূপের মধ্যে একটা বিশেষ ব্যাপার আছে। তুলসীদাসজি কি বলছেন, মুনিদের নির্দেশ মতন ভগবান শম্ভু বা শ্রী শঙ্কর ও দেবী পার্বতী গণপতির পূজা করলেন। পূজেও শম্ভু ভবানী। কখন? বিবাহের আগে, পানি গ্রহণের আগে। বিবাহ অনুষ্ঠানের সমস্ত বেদ বিধি, বেদ বেদের সমস্ত কিছু বিধি যা কিছু আছে, যা কিছু বেদে বর্ণিত বেদ বিধি নিয়ম কানুন যা আছে সব পালন করা হলো। এরপর গিরিরাজ হিমাচল হস্তে কুশ ধারণ করে ও কন্যার হস্ত ধারণ করে তাকে ভবানী অর্থাৎ শ্রী শঙ্কর ভার্যা জ্ঞানে, শঙ্করের ভার্যা জ্ঞানে শ্রী শঙ্করের হস্তে সমর্পণ করলেন।
তার আগে দুজনেই মুনি অনুশাসন মেনে গণপতি হি পূজেও শম্ভু ভবানী। একা শম্ভু পুজো করছেন না, ভগবান শ্রী শঙ্কর একা পুজো করছেন না, বা মা ভবানী বা মা পার্বতী একা পুজো করছেন না, মুনিদের অনুশাসন মেনে দুজনেই বিবাহের আগে গণপতি দেবের পুজো করছেন। আর কি বলছেন? কই শুনি সংশয় কারাই জানি সুর অনাদি জিও জানি। দেবতাদের উপস্থিত অনাদি অনন্তকাল থেকে দেবতাদের উপস্থিতি, এবং এই গণপতি দেব সেই অনাদি অনন্তকাল থেকে গণপতি দেব রয়েছে। তাই এরা তাই কারোর মনে যেন এরকম সংশয় না আসে যে গণপতি দেব বা আমরা যাকে গণেশ বলছি, আমরা তো ভাবি গণপতি দেব আর গণেশ একই। তা গণেশ পার্বতী পুত্র, তো তিনি আগে কিভাবে এলেন? এখানে বিবাহ মহাদেবের সঙ্গে পার্বতীর বিবাহ হচ্ছে, তার আগে গণপতি দেব দেবের কথা, তার আগে গণেশ কিভাবে? তো এইখানটা তুলসীদাসজি এখানে বলছেন যে এই সংশয় যেন কারোর মনে না আসে, কেননা অনাদি অনন্তকাল থেকে এই গণপতি দেব আছেন, সেই বেদ থেকে, বেদের সময় থেকে। বেদের এই যে মন্ত্র, ওম গণানাং ত্বা গণপতিগং হবামহে কবিং কবীনামুপবস্ত্রমম জ্যেষ্ঠরাজং ব্রহ্মণং ব্রহ্মণস্পত আনঃ শৃণ্বন্তু তে বিভ্সেতসাদনম মহাগণপতয়ে নমঃ। মহাগণপতয়ে নমঃ, এই যে মন্ত্র, এখানে কিন্তু গণেশের কথা নয়, গণপতি দেব। গণানাং তা গণপতিগং হবামহে কবিং কবীনামুপবস্ত্রমं জ্যেষ্ঠরাজं ব্রহ্মণং ব্রহ্মণস্পত আনঃ শৃণ্বন্তু তে বিভ্ষেত সাদনম মহাগণপতয়ে নমঃ। হে ব্রহ্মণস্পতে, সমস্ত মন্ত্রের যিনি অধিপতি, ব্রহ্মণস্পত, ব্রহ্মণস্পতে, হে ব্রহ্মণস্পতে, সমস্ত মন্ত্রের যিনি অধিপতি, যিনি জ্যেষ্ঠরাজ, জ্যেষ্ঠরাজং, সমস্ত গণের যিনি অধিপতি, গণানাতাং গণপতি গং, সমস্ত গণের। এই গণ অনেকে জিজ্ঞাসা ভাবেন যে এটা কোন গণ? মহাদেবের যে গণ আছে, মহাদেবের যে অনুচর বর্গ, সেই গণের অধিপতি, তাই তিনি গণপতি? না, এখানে তা বলছে না। এখানে বলছে যে হে ব্রহ্মণস্পত, সমস্ত মন্ত্রের অধিপতি, সমস্ত দেবতাদের, সমস্ত দেব গণের অধিপতি, সমস্ত দেবগণের অধিপতি, শুধু মহাদেবের গণ নয়, শুধু শিবের গণ নয়, সমস্ত দেবগণ, দেবতাদের সমস্ত গণের অধিপতি, সব দেবগণের অধিপতি।
সর্বগুণ সম্পন্ন বলে যার কীর্তি শ্রুত হয়, জ্যেষ্ঠ রাজ তোমাকে আহ্বান করি। জ্যেষ্ঠ রাজ তোমাকে এখানে কি বলছে, তোমাকে সমস্ত দেবগণের অধিপতি তোমাকে আহ্বান করি, সর্বগুণ সম্পন্ন, সমস্ত মন্ত্রের অধিপতি, যত মন্ত্র আছে সব মন্ত্রের অধিপতি তিনি ব্রহ্মণস্পতি। তুমি আমাদের পালন নিমিত্ত সম্পদ যুক্ত হয়ে এই কর্মকে প্রাপ্ত হও, অর্থাৎ কর্মে আগমন করো। পুজোর আগে বা কোনো অনুষ্ঠানের আগে অনেক সময় হবনের আগে আমরা অনেক সময় অনেক জায়গাতে এই মন্ত্র পাঠ করতে দেখি। আমাদের আচার্যদেব এটা প্রার্থনার সময় করান, প্রার্থনার সময় আমাদের এই মন্ত্র করানো হয়। তো এখানে গণপতি দেবের কথা বলা হচ্ছে, গণেশ শব্দের কিন্তু উল্লেখ নেই। গণেশ এই শব্দটাকে যদি আমরা ভাঙি তাহলে গণের গণ আছে আর ঈশও আছে, দীর্ঘইকার তালিবর্ষ। ঈশ অর্থাৎ ঈশ্বর, গণের ঈশ্বর, গণের অধিপতি। তো তার সাথে এক একটা পুরাণে তার আবির্ভাবের কথা এক এক রকমভাবে বলা আছে। কোথাও এমন বর্ণিত আছে যে মাতা পার্বতীর সেই শরীরের তিলক থেকে বা সেখান থেকে সেভাবে গণপতি দেবের তিনি সৃষ্টি করলেন, মা পার্বতী একটা মূর্তি তৈরি করলেন, তারপর তাতে প্রাণ সঞ্চার করলেন। আবার কোথাও আছে হরিদ্রা দিয়ে তার মূর্তি বানালেন, তাতে প্রাণ সঞ্চার করলেন। এবং মনি অনুশাসন মেনে এখানে দেখা যাচ্ছে গণ গণপতিহি গণপতি দেবকে পুজো করছেন। এবং এখানে তুলসীদাসজি বলছেন দেবতাদের মানে তার উপস্থিতি আদি সেই অনন্তকাল থেকে। সমস্ত মন্ত্রের অধিপতি, সমস্ত দেবগণের অধিপতি। একটা ব্যাপার, যে কোনো পুজোয় আমরা যখন বসছি বা আমাদের নাম জপ পাঠ এগুলো করছি, তখন একটা দিকে আমাদের সচেতন থাকতে হয়। আমরা এই দিকটা খুব এদিকটাকে নেগলেক্ট করি অনেকে, যারা জানি না বা অনেকে জেনেও নেগলেক্ট করি, বিধিটা হয়তো জানি না, ঠিকঠাকই করতে হবে জানি না। তো সাধন করা বা নাম জপ করা যাই করুন, পাঠ করা, যখন বেশি করছেন আস্তে আস্তে এদিকে মনোনিবেশ করছেন, তখন আস্তে আস্তে আপনার মধ্যে ঊর্জার সঞ্চার হচ্ছে। তো আশেপাশে অনেক পজিটিভ এনার্জি যেখানে থাকে, নাকারাত্মক শক্তিও থাকে পাশাপাশি। তো এরা অনেক সময় শক্তি সেখান থেকে স্বভাবতই যার মধ্যে পজিটিভিটি আছে, দেখা যায় যে যদি কোনো খুব রোগগ্রস্ত একজন বা যিনি খুব নাকারাত্মক বিচার সবসময় করেন, তার কাছে গিয়ে আপনি কিছুক্ষণ বসুন, আপনার একটু একটু যেন মনে হবে কোথাও আপনার এনার্জিটা ডাউন লাগছে হয়তো, মানে বা একটু যেন একটা মনটা একটু একটু যেন কীরকম একটা লাগছে, ভাল লাগছে না ঠিক। তো যার মধ্যে ওই জিনিসটা কম আছে সে তো আকর্ষণ করার চেষ্টা করবে, আশেপাশে অনেক তো থাকে। তো সেই জন্য এর আগের পাঠেও একটা পাঠে এই মানে পাঠের মধ্যে থেকেই বলেছিলাম, আমি আমার নিজের কোনো কথা বলিনি, যে এটা করলেই হয় না, ফসল ফলালেই হয় না, সে ফসলকে বেড়াও দিতে হয়। আগে তো আগাছা পরিষ্কার করতে হয়, জমি তৈরি করতে হয় এবং ভক্তিবাড়ি সিঞ্চন করতে হয়, তাতে জমিটা নরম করতে হয় এবং তাতে করে তারপরে ফসল ফলালেই হয় না, ছোট ছোট গাছ যখন থাকে চারা গাছে বেড়া লাগে, চারাতে বেড়া লাগে, কেননা ছোট তো সে তো তার যখন সব স্ট্রং হয়ে যাচ্ছে তখন তো আপনার অরা মজবুত হয়ে যাচ্ছে আপনার, তখন তো আপনার কাছেই ধারে কাছেই আসতে পারবে না। কিন্তু তার আগে বেড়া দিতে হয়, গণ্ডি দিতে হয় সব সময়ই। যে কোনো পুজোর ক্ষেত্রে বড় বড় মহা মানে কর্মকাণ্ডে যখনই আসছেন তখনই তাদেরকে দেখা যাচ্ছে তারা কোনো না কোনোভাবে, এমনকি তপোভূমি নর্মদাতে বারংবার এই গণ্ডির উল্লেখ আছে, সবসময় লাগে সবার জন্যই এই গণ্ডিটা খুব আবশ্যক। না হলে আমি দেখেছি দেয়া যে অন্য কাজের ক্ষেত্রেও পারলৌকিক কাজ যখন হয়, শ্রাদ্ধ ইত্যাদি, আমি দিদার কাজের সময় মামার কাজের সময় দেখেছি যে যখন পিণ্ডদান করা হচ্ছে তখন চারদিক, তার আগে কিছু প্রসিডিওর আছে, অতৃপ্ত যারা, অগ্নিদগ্ধা যারা ইত্যাদি ইত্যাদি, এনারা যারা আছেন তাদেরকে মানে আগে দেওয়া হচ্ছে, বা একটা গণ্ডি যখন মানে যার উদ্দেশ্যে কাজটা হচ্ছে, শ্রাদ্ধ হচ্ছে, তার উদ্দেশ্যে যখন পিণ্ড দেওয়া হচ্ছে তার চারদিকে একটা বাউন্ডারি দিয়ে দিচ্ছে, গণ্ডি দিয়ে দিচ্ছে, যাতে কেউ সেটাকে পেরিয়ে এসে ওইটাকে গ্রহণ না করতে পারে, ওইটাকে ওখানে তার আগে একটা গণ্ডি দেওয়া। তো যে কোনো পুজোর ক্ষেত্রেও দেখা যায় শ্রী গুরুদেব দেবকেও দেয়া, মানে পুজোর সময় যখন দুর্গাপুজো বা ইত্যাদি অনেক পুজোর মানে কর্মকাণ্ড যেগুলো এগুলো যেগুলো হতো আর কি, তো সেখানেও কখনো কখনো জলধারা দিয়ে, কখনো সর্ষে দিয়ে এবং মন্ত্র বীজ দিয়ে চারদিকে জল ছিটিয়ে কখনো কখনো একটা বাউন্ডারি দিয়ে নিলেন, বা নানানভাবে আঙুলে করে টেনে কোনো না কোনোভাবে একটা গণ্ডি দিয়ে নাও। হ্যাঁ, তপোভূমি নর্মদাতে এই গণ্ডির উল্লেখ আছে। একদিন কথায় কথায় ওনার সাথে কথা হচ্ছিল, তো তখন উনি বলছিলেন যে এই সময়টাতে পিঁপড়ে বা এই জাতীয় পোকামাকড় এই সমস্ত যাতে, কেননা প্রচুর চারদিকে এই সমস্ত ফল ফলারি মিষ্টান্ন সব ছড়িয়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে থাকে মায়ের পুজোর এই কটা দিন, তো একটা বাউন্ডারি বা একটা গণ্ডি দিয়ে আটকে রাখা, পরে সেটাকে খুলে দিতে হয়। কারণ তপোভূমি নর্মদাতেই আমরা দেখেছি যে এই গণ্ডি দেওয়াও হচ্ছে এবং পরবর্তীকালে এটাকে তুলে নিতেও বলা হচ্ছে।
আমরা সরাসরি পাঠে আসব যে এই গণপতি দেবকে প্রথমে স্মরণ করা হচ্ছে যে সমস্ত প্রকারের বিঘ্ন ইনি নাশ করবেন, কারণ ইনি সমস্ত মন্ত্রের দেবতা, ব্রহ্মণস্পতে, হে ব্রহ্মণস্পতে, সমস্ত মন্ত্রের অধিপতি, সরি সমস্ত মন্ত্রের অধিপতি, সমস্ত দেবগণের অধিপতি, ঠিক আছে, সর্বগুণ সম্পন্ন জ্যেষ্ঠ রাজ, তুমি আমাদের পালন নিমিত্ত সম্পদযুক্ত হয়ে এই কর্মে প্রাপ্ত হয়, এই কর্মের মধ্যে এসো, আহ্বান করছি তোমাকে, আগমন করো, কেন রক্ষা করো তুমি আমাদেরকে। আমরা যে কোনো জায়গায় পুজোতে বসে পড়ি, নাম জপে হ্যান ত্যান বসে পড়ি, সবার আগে গণপতি দেবের পুজো করতে বলা হয়। বা আমাদের একটা প্রচলিত কথা আছে যে সিদ্ধিদাতা গণেশকে সবার আগে পুজো করতে হয়। তো এর পেছনে পৌরাণিক কথা যা আছে আছে, সেটা তো সবারই জানা, সবাই আপনারা মোটামুটি কম বেশি জানেন। কিন্তু মূল কথা হচ্ছে এনাকে আগে স্মরণ করে নিলে এই যে বিঘ্ন নাশক, বিঘ্ন হরণকারী, বিঘ্নহর, বিঘ্ননাশক, বিঘ্নহর্তা, তিনি এই যে আমাদের মনো মনের মধ্যে নানান রকম বিকার আসে না, এগুলোও কিন্তু বিঘ্ন। এই বিঘ্ন থেকেও আমাদের মানসিক দিক থেকেও আমাদের স্ট্রং করবে, যেটা আমরা হনুমান চালিসায় দেখছি যে চালিসা পড়ার আগে তুলসীদাসজি কোনটা করতে বলছেন, শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি, বরনৌ রঘুবর বিমল যশ যোদায়ক ফলচারি, বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহু কলেশ বিকার। আগে বলছেন আমার ক্লেশ বিকারটাকে হরণ করো, মূল মূল চালিসায় আসার আগে। তো এই বিকার বেশি থাকলে আমাদের কাজ, এটা তো আমাদের সবার আগে বিঘ্ন, আমাদের অন্তরের এই যে বাধা, এই যে বিঘ্ন, সেজন্য এটাকে দূর করার জন্য শুরুতেই গণপতি দেবের পূজা, মানে এটা পৌরাণিক কথা তো যা আছে আছে, গণেশ সিদ্ধিদাতা গণেশের পুজো বিঘ্ন নাশ করে, বিঘ্ন হরণ করে, হরণ করে নেয়, নাশ করে দেয় একদম। তো সেই জন্য এই মানে আশেপাশের যা কিছু বিঘ্ন, এই নকারাত্মক শক্তি ইত্যাদি ইত্যাদি যারা বাধা সৃষ্টি করতে চাইছে, যারা ওখান থেকে শক্তিটাকে, এনার্জিটাকে নিয়ে নিতে চাইছে, বা অনেক অনেকে অনেক রকমের কাজ করেন, অন্যজন সাধন করছে তার থেকে শক্তি সংগ্রহ করে নেওয়া ইত্যাদি ইত্যাদি, যেখানে যা যা কাজকর্ম হয় সেই সমস্ত কিছু থেকে প্রোটেকশানের জন্য আগে ক্ষেত্রপাল, দিকপাল, দ্বারপাল ইত্যাদি এনাদের যে পূজনের পদ্ধতি আছে, এনাদের যে স্মরণ করা ইত্যাদি যে বিধি আছে, কুলদেবতা, কুলদেবী, বাস্তুদেবতা, যে কোনো পুজোর ক্ষেত্রে আগে শ্রী গুরুদেবকে দেখতাম ফুল নিয়ে ওই দ্বারের দিকে ছিটিয়ে দিচ্ছেন, কখনো বা চতুর্দিকে ছিটিয়ে দিচ্ছেন। এই যে এইগুলোকে দিগবন্ধন করে দেওয়া হয়, তো এগুলো এই সমস্ত নানান কারণেই করা হয়।
ওই যে কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না, সে যে মুক্ত কেশি শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেঁষে না, মন রে কৃষিকাজ জানো না। তো আমরা কৃষিকাজ জানি না, সত্যিই জানি না। এই যে কালী নামে দাউরে বেড়া, এই যে বেড়া দেওয়ার কথা সমস্ত জায়গায় উল্লেখ করা আছে। তো এই গণপতি দেব আর গণেশ, গণেশ গণপতি দেব পরবর্তীকালে তিনি অবতরণ করলেন গণেশ রূপে। দেখা যায় যে পৌরাণিক ঘটনা যে মা পার্বতী তাকে দাঁড়ে রক্ষাকারী হিসাবে দাঁড় করে, যতক্ষণ না মা পার্বতী বলছেন ততক্ষণ যেন কেউ ভেতরে আসতে না পারে। এই যে ঘটনা আমরা শুনেছিলাম, তো মহাদেব এলেন, তাকে সে আটকাচ্ছে, তারপরে তিনি রুষ্ট হয়ে গেলেন, তারপরে তাকে তার মাথা কেটে দেওয়া হলো, ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত যে ঘটনা, তা কোথায় তাকে রক্ষক হিসাবে তাকে রাখলেন। তাহলে তিনি এই পৌরাণিক ঘটনাও আমাদের ইঙ্গিত দিচ্ছে তিনি কিন্তু রক্ষাকারী। সবার আগে তাকে পূজন করলে পরে, সবার আগে তাকে স্মরণ করে নিলে, এই যে আমাদের অন্তরের নানা প্রকার বিকার, অন্তর থেকে উঠে আসে নানান প্রকার বিঘ্ন, আমরা বুঝতে পারছি না, আমাদের মনের মধ্যে থেকে একটার পর একটা চিত্র, একটার পর একটা ঘটনা, একটার পর একটা কিছু মনের মধ্যে বারবার চলতে থাকছে, বারবার আসতে থাকছে, এই জায়গাটা এই বিঘ্নের হাত থেকে তিনি বিঘ্ননাশক। এবং আরও আশেপাশে যে সমস্ত উৎপাতগুলো আমাদের আসে বাইরে থেকে, নানান কিছু নাকারাত্মক কিছু কিছু যে সমস্ত উৎপাতগুলো আসে, সেগুলোর থেকে সমস্ত কিছু থেকে তিনি আমাদেরকে রক্ষা করছেন। এবং এগুলোকে এগুলোর হাত থেকে রক্ষা করছেন মানে আমাদের কাজটা, এগুলোই তো বাধা সৃষ্টি করে বারবার, এগুলোর জন্যই কাজে দেরি হচ্ছে। তো এগুলো থেকে আমাদেরকে এগোতে সাহায্য করছেন এবং শত্রুর নাশ করছেন। আমরা সরাসরি এবারে সেই জন্যই দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতী তাদের বিবাহের আগে কিন্তু গণপতি দেবের, তারা কিন্তু এখানে গণেশের উল্লেখ নেই, এখানে গণপতি দেবের কথা বলা হচ্ছে। তাহলে গণেশ আর গণপতি দেব আমরা এক করে ফেলি, কিন্তু গণপতি দেব থেকেই পরবর্তীকালে যেমন শঙ্কর সুবর কেশরী নন্দন বা শঙ্কর স্বয়ং কেশরী নন্দন তেজ প্রতাপ মহাজগবন্দন, হনুমানজি রুদ্রাবতার, এটাকেও আপনারা সেরকমভাবে দেখতে পারেন। এখানে কিন্তু গণপতি দেব আর গণেশ এক নয়।
গণপতি দেব থেকে গণেশ। আমরা যদি একটু আমরা চলে আসি সংকট, আজকে এরকম একটা বিশেষ দিন, এই স্তুতিটা একটু এই যে আছে সংকট নাশন গণেশ স্তোত্রম, এই স্তোত্রটার কথাই যে এটা এখানে স্তোত্রের ফলশ্রুতি হিসাবে এখানে লেখা আছে যে কি, যে যে ব্যক্তি এটা লিখে আটজন ব্রাহ্মণকে সমর্পণ করেন, শ্রী শ্রী গণেশের কৃপায় তার সর্বপ্রকার বিদ্যা লাভ হয়। সর্বপ্রকার, খেয়াল করুন, শুধুমাত্র আমাদের এই জাগতিক বিদ্যা না, এটা তো অবিদ্যার মধ্যে কিছু কিছু জিনিস পড়ে যাচ্ছে, সর্বপ্রকারের বিদ্যা লাভ হয়। হনুমান চালিসার তো একটা কমপ্লিট ইয়ে, তো ওখানে আবার দেখুন বিদ্যা শুধু চাইছে না, তার সাথে আবার বল আর বুদ্ধিও চাইছে, কেননা শুধু বিদ্যা দিয়ে হবে না। এবারে এই জন্য সংকট নাশন হনুমানজির এই এই সরি গণেশজির এই স্তোত্র লিখে যাদের বুদ্ধির সমস্যা থাকে, আজ আবার এবারে আবার সবথেকে ভালো কথা হচ্ছে বুধবারেই পড়েছে গনেশ চতুর্থী। বুধবারটাকে শ্রী শ্রী গণেশ দেবতার আরাধনার জন্য বা তার পূজা উপাসনার জন্য বুধবারটাকে মানা হয়। তো এর সাথে তো বুধের বা বুদ্ধির বা বোধের এই জায়গাটার একটা সম্পর্ক আছে। এবং সমস্ত প্রকারের যাদের বিদ্যা লাভের জন্য সর্বপ্রকারের বিদ্যা লাভ হয়, এটা লিখে আটজনকে যদি দেওয়া হয়। এবং এর আরও ফলশ্রুতি আছে, আরও এর এর দ্বারা এর ফলশ্রুতি এই এই স্তোত্রের শেষেই বলা আছে। প্রণম শিরসা দেবং গৌরীপুত্রং বিনায়কম ভক্তাবাসং স্মরन् নিত্যমায়ু কামার্থসিদ্ধয়ে। প্রথমং বক্রতুণ্ডং চ একদন্তং দ্বিতীয়কं তৃতীয়ং কৃষ্ণপিঙ্গাক্ষং গজবক্তুং চতুর্থকं লম্বোদরং পঞ্চমং চ ষষ্ঠং বিকটমেব চ সপ্তং সপ্তমং বিঘ্নরাজং চ ধূম্রবর্ণং তথাষ্টকं নবমং ভালচন্দ্রং চ দশমং তু বিনায়কम् একাদশং গণপতিং দ্বাদশং তু গজাননम् দ্বাদশা শৈতানি নামানি ত্রিসন্ধ্যাং যঃ পঠেন্নর ন চ বিঘ্নভয়ং তস্য সর্বসিদ্ধিকরং প্রভো। বিদ্যার্থী লভতে বিদ্যাং ধনার্থী লভতে ধনম পুত্রার্থী লভতে পুত্রান মোক্ষার্থী লভতে গতিম। জপেদ গণপতি স্তোত্রং শরভীমাশৈ ফলং লভেत् সংবৎসরেণ সিদ্ধিং চ লভতে নাত্র সংশয়। অষ্টভ্য ব্রাহ্মণেভ্যশ্চ লিখিত্বা চ সমর্পয়েৎ তস্য বিদ্বা ভবেৎ সর্বা গণেশস্য প্রসাদত। ইতি শ্রী নারদ পুরাণে সংকটনাশন গণেশ স্তোত্রম সম্পূর্ণম। এর যে ভাবার্থ, শ্রী নারদ বললেন, পার্বতী পুত্র দেবাদিদেব শ্রী গণেশকে মাথা নত করে প্রণাম করো। তারপর আয়ু কামনা এবং অর্থের সিদ্ধির জন্য সে ভক্ত নিবাসকে প্রতিদিন স্মরণ করো। তার এখানে বারোটা নাম বলা হয়েছে। প্রথমে বক্রতুণ্ড, বাঁকা মুখ বিশিষ্ট। দ্বিতীয় হচ্ছে এক দন্ত, একটা দন্ত বিশিষ্ট। তৃতীয় কৃষ্ণ পিঙ্গাক্ষ, কালো এবং পিঙ্গল অক্ষি অর্থাৎ চোখ বিশিষ্ট। চতুর্থ গজবক্ত, হাতির ন্যায় বদন। পঞ্চম লম্বোদর, বৃহৎ পেশ বিশিষ্ট, উদর, লম্ব উদর, লম্বা যুক্ত উদর বা লম্বোদর। ষষ্ঠ হচ্ছে বিকট, ভীষণ দর্শন। কেন ভীষণ দর্শন? শত্রুদের জন্য তিনি শত্রু নাশকারী, তিনি তিনি ভীষণ দর্শন, ভীষণ রূপ। সপ্তম বিঘ্ন রাজেন্দ্র, বিঘ্ন নাশকারী, বিঘ্ন শাসনকারী রাজাধিরাজ, যারা বিঘ্নকে নাশ করে তাদের রাজা বিঘ্ন রাজেন্দ্র। অষ্টম হচ্ছে ধূম্র বর্ণ, ধূসর বর্ণ বিশিষ্ট। নবম হচ্ছে ভালচন্দ্র, যার ললাটে চন্দ্র সুশোভিত। দশম হচ্ছে বিনায়ক, একাদশ হচ্ছে গণপতি এবং দ্বাদশ হচ্ছে গজানন। যে ব্যক্তি এই দ্বাদশ নামগুলো মানে প্রাতকালে, সন্ধ্যায়, মধ্যাহ্নকালে পাঠ করে, হে প্রভু, তার কোনো প্রকারের বিঘ্নের আর ভয় থাকে না। বিঘ্নের জন্যই তো আমাদের এত দেরি হয়, বা আমাদের সাধনালব্ধ ধন আমরা নিজেদের কাছে রাখতে পারি না, বা আমরা যে কাজ করছি সেটা আমাদের নিজেদের কাছে রাখতে পারছি না। সমস্ত দিক থেকে টাকা পয়সা হয়তো উপার্জিত হচ্ছে, টাকা থাকছে না, এগুলো সব তো বিঘ্নের জন্যই তো এগুলো হচ্ছে। তো এই প্রকার স্মরণ করলে সর্বপ্রকার সিদ্ধি লাভ হয় এবং এর দ্বারা বিদ্যাভিলাষী বিদ্যা লাভ করে, ধনাভিলাষী যারা ধন চাইছে, বিদ্যার্থী বিদ্যা চাইছে, ধনার্থী ধন চাইছে, আর্তি আর্ত, পুত্রার্থী পুত্র চাইছে, মোক্ষার্থী মোক্ষ চাইছে, মোক্ষগতি চাইছে। গণপতি স্তোত্র জপ করলে ছ মাসের মধ্যে অভিলষিত ফল প্রাপ্ত হয় এবং এক বছরে পূর্ণ একদম সবকিছু লাভ হয়, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যেটা লিখে যদি আটজনকে সমর্পণ করে তাহলে শ্রী শ্রী গণেশের কৃপায় তার সর্বপ্রকারের বিদ্যা লাভ হয়। সর্বপ্রকারের বিদ্যা লাভের জন্য এটাকে লিখে আটজন ব্রাহ্মণকে, এটা এই স্তোত্রের মধ্যে বলা আছে, এটা আমি কিছু বলছি না।
তো আজকের এই পাঠকে আর দীর্ঘায়িত করব না। যারা আমাদের ওই গ্রুপে আছেন, গ্রুপে লিঙ্ক তো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই স্তোত্রটা আমি গ্রুপে আজকে দিয়ে দিচ্ছি, যারা আমাদের গ্রুপে আছেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন। কখনো কখনো ওখানে কিছু কিছু আমরা দিই, কখনো আমাদের দেওয়া হয়ে ওঠে না, আমরা কাজে নানান কাজে ব্যস্ততার জন্য অনেক সময় সময় করে উঠতে পারি না। তো যারা ধৈর্য ধরে এতদিন ধরে আছেন তারা দেখছেন, কখনো কখনো যখন আমরা যখন যেমন সময় পাই তখন আমরা পরপর পরপর হয়তো কিছু জিনিস দিলাম, আবার কিছুদিন হয়তো বন্ধ রইলো, কিছুদিন হয়তো দিতে পারলাম না। কিন্তু ওই সময়টা যদি ধৈর্য ধরে আপনারা থাকেন, আবার কিছুদিন পরে আবার দেওয়া হবে। তো তখন এটা সম্পূর্ণ এই গ্রুপটা, তো এটার মধ্যে কোনো মানে গ্রুপের জন্য কোনো চার্জ কিছু দিতে হচ্ছে না, শুধু এই লিঙ্কে ক্লিক করে জয়েন হলেই গ্রুপে থাকা যাচ্ছে। এখনও অবধি যা সংখ্যা আছে তাতে করে অসুবিধা নেই। তো আজকের পাঠকে দীর্ঘায়িত করছি না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। যারা ক্লাস বা ইত্যাদি মা নর্মদার জল, শিবলিঙ্গ ইত্যাদি বিষয় নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, তো তারা ডেসক্রিপশন বক্সের থেকে নাম্বার নিয়ে আমাদেরকে মেসেজ করতে পারেন। তো আমরা সময় মতন প্রত্যেকেরই মেসেজের রিপ্লাই করার চেষ্টা করি। সবাইকে আমাদের পক্ষ থেকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আর ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন, কেননা ওখানে আরও কিছু ভিডিও লিঙ্ক দেওয়া আছে, তো সেইগুলো আপনারা ক্লিক করে দেখে নিতে পারবেন। আর একটা কথা, যেতে যেতে এই পাঠকে বিশ্রাম দেওয়ার আগে আরেকটা কথা বলি, একটা ছোট ঘটনা শেয়ার করছি শুধু। একবার আমি আমার এক মাসিমণির সঙ্গে ব্যাংকে গেছি, মাসিমণিরই কাজ, দুদিন গেছি কাজ হয়নি, তিন দিন গেছি তিন দিনের দিনও কাজ হলো না, এগোলো না। মাসির খুব টাকার দরকার ছিল, এটিএম কার্ডটা তখন নতুন কার্ড আসেনি, আর পুরনো কার্ড দিয়ে তো কাজ চলছে না, টাকা তুলতে পারছে না, খুবই টাকার তখন দরকার। সেই সময় আরও আমারও কিছু কাজ ছিল, কিন্তু ওনার কাজটাতে বারংবার বাধা আসছিল, কাজ হচ্ছিল না। গেলেন একদিন, একদিন টাইম পেরিয়ে গেল, কাজ হলো না, আরেকদিন গেলেন লিঙ্ক নেই, এরকম কোনো না কোনোভাবে বারবার বাধা আসছে। তো তখন কি জানি কেন জানি না, তখন হঠাৎ করে মনে হলো যে তুমি বিঘ্ননাশক আমাদের গণেশজিকে স্মরণ করো। কথায় কথায় বলছিলাম যে এরপর আসার আগে গণেশজিকে স্মরণ করে যদি আসো, তিনি তো বিঘ্ন হরণ করেন, বিঘ্ন নাশ করেন, তো দেখো হয়তো কাজ কাজের যে এই যে বিঘ্নটা আসছে সেটা হয়তো যদি বাবার কৃপায় কেটে যায় তাহলে ভালোই হবে, কাজটা হয়ে যাবে। তো পরের দিনকে আসার আগে যখন অদ্ভুত ব্যাপার, এটা তো এমনি আমিও জানি না কি হবে কি না হবে, আমার মনে হয়েছিল তখন কথার কথায় এটা এসেছিলো, তো উনিও বললেন যে হ্যাঁ ঠিকই, তাহলে এর পরের দিন তাই করব। তো আসার আগে যখন মানে গণেশজিকে স্মরণ করে এলো, যদিও এখানে গণপতি আর গণেশজি কিন্তু গণপতি দেবী কিন্তু গণ গণেশজি হিসাবে আসছেন এমনটাই বলা হয়। তো যখন তাকে স্মরণ করা হলো তো সত্যিই সেদিন আর কোনো বিঘ্ন আসেনি। তো তিনি রক্ষা করেন সব দিক থেকে। তো আমাদের সবসময় এটা ভাবা, আমরা যদি ভাবি তাহলে আমরা অনেক রোগ ব্যাধি বিপদ আপদ থেকে কিন্তু সুরক্ষিত থাকবো যে হ্যাঁ বাবা আছে, তিনি আমাদের সবসময় রক্ষা করছে। পুত্রবৎ কি কন্যাবৎ তিনি আমাদের সবসময় রক্ষা করছেন। আমাদের আসলে বিলিফ সিস্টেমটা বা আমাদের ভেতরের এই শক্তিটা নানান ঘাত প্রতিঘাতে নানান কিছুর সংস্পর্শে আস্তে আস্তে খুব উইক হয়ে যায়। আর যখনই আমরা বেশি দুর্বল হয়ে যাই তখনই এই শত্রুর আক্রমণগুলো, আমাদের অন্তরের শত্রু এবং বাইরের শত্রুর আক্রমণ বেশি করে হতে থাকে। কেননা আমরা নিজেরা ভেতর থেকে যে সময়, ঘটনা কিন্তু তাই, যে সময় আমাদের ইমিউনিটিটা স্ট্রং দুর্বল হয়ে যায় সে সময় কিন্তু রোগের আক্রমণগুলো হয়। যখন আমরা অন্তর থেকে মজবুত থাকি, বাইরে থেকে মজবুত থাকে, তখন কিন্তু
যাই হোক, আমরা যখন অন্তর থেকে দুর্বল থাকি তখনই এই আক্রমণগুলো হয়। মজবুত থাকলে হয় মানে সেভাবে কিছু হয় না। মজবুত থাকলে আমরা যেটা হয় সেটা আক্রমণ তো হয়, কিন্তু সেটা আমাদের উপরে সেভাবে প্রভাব পড়ে না, আমরা সেটাকে নিজেরাই প্রতিরোধ করতে পারি। তো যাই হোক, আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না। আজকের এই পাঠ, আজকের এই ভিডিও এখানেই বিশ্রাম দিচ্ছি এই কথাকে। তো সবাই একটু সময় করে ডেসক্রিপশান বক্সটা আমি সবাইকে প্রতিটা ভিডিওতেই বলি যে একটু চেক করে নেবেন, আর সেখানে যে গ্রুপের নাম্বার দেওয়া আছে সেই গ্রুপে আপনারা, ওটা সম্পূর্ণ ফ্রি, তো সেই গ্রুপে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আর যারা মায়ের জল বা নর্মদেশ্বর শিবলিঙ্গ বা ক্লাসের ব্যাপারে আমাদের সঙ্গে কথা বলতে চাইছেন বা ক্লাস করতে চাইছেন, তাঁরাও ওই গ্রুপের মাধ্যমেই ওখান থেকে নাম্বার নিয়েই আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আজকের এই কথাকে এখানে বিশ্রাম দিলাম। জয় গুরু, জয়।